ভূমি মালিকদের জন্য দারুণ এক সুখবর। দীর্ঘ 118 বছরের ইতিহাসে এমন সাহসী পদক্ষেপের পূর্বে কোনো সরকারই গ্রহণ করতে পারেনি। এবার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এমন একটা যুগ উপযোগী পদক্ষেপ নেওয়া হলো। অর্থাৎ যত অ্যানালগ পদ্ধতির দলিল আছে সকল অ্যানালগ পদ্ধতির দলিল এবার অনলাইনীকরণ করা হচ্ছে। শুধু নতুন রেজিস্ট্রিকৃত দলিলই নয়, পূর্বের দলিলগুলো এবার অনলাইনীকরণ করা হচ্ছে। তবে এখানে সুনির্দিষ্ট কয়েকটি নির্দেশনা প্রদান করা হয়েছে ভূমি মালিকদের জন্য। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভূমি মালিকদের অবশ্যই এই নির্দেশনাগুলো ফলো করতে হবে, তা না হলে ওই ভূমি মালিকের দলিলগুলো সঠিকভাবে অনলাইনেকরণ বা সরকার অনলাইনেকরণ প্রক্রিয়ার ভিতরে নিতে সক্ষম হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি জানাবো যে আসলে কত সাল থেকে কত সাল পর্যন্ত এই দলিলগুলো অনলাইনীকরণ করা হবে এবং এখানে ভূমি মালিকদের জন্য বিশেষ কী কী নির্দেশনা প্রদান করা হয়েছে সরকারের পক্ষ থেকে। আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হতে পারবেন। 1908 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত রেজিস্ট্রার কার্যালয়ে সংরক্ষিত সকল দলিলগুলোই ধাপে ধাপে এবার স্ক্যান করে অনলাইনে আনার উদ্যোগ নিয়েছে সরকার। এবং এই উদ্যোগটা সর্বপ্রথম বিগত সরকার গ্রহণ করেছিল। অর্থাৎ তৎকালীন আওয়ামী লীগ সরকার এই উদ্যোগটা গ্রহণ করার পর যখন 5ই আগস্টে সরকার পরিবর্তন হলো, তারপর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে ওনারা সর্বপ্রথমে ঘোষণা দিয়েছিল যে পূর্বের বিভিন্ন সরকারের নেওয়া পদক্ষেপগুলোর মধ্যে যেগুলো জনগণের জন্য কল্যাণকর সেই কার্যক্রমগুলো সরকার কন্টিনিউ করবে, কিন্তু যেগুলোর ভিতরে সরকার দুর্নীতি করেছিল বা যেগুলো জনগণের জন্য কল্যাণকর নয় সেই কার্যক্রমগুলো বন্ধ করে দেওয়া হবে। তবে যেহেতু অনলাইনীকরণ প্রক্রিয়াটা একটা অত্যন্ত জনকল্যাণকর বিষয়, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার এটা আবার চালু রেখেছে। তবে বিগত সরকার অর্থাৎ তৎকালীন আওয়ামী লীগ সরকার, ওনারাও এই পদক্ষেপ নেওয়ার পরও ওনারা সফল হতে পারেনি শুধুমাত্র দুর্নীতির কারণে। ওনারা একটা বাজেট প্রদান করেও কিন্তু বাংলাদেশের সকল দলিলগুলো স্ক্যানিং করে অনলাইনীকরণ প্রক্রিয়ার যে কার্যক্রম সেটা ওনারা গ্রহণ করেছিল, কিন্তু দেখা গিয়েছিল যে ওনারা যাদেরকে দায়িত্ব দিয়েছিল তারা সাধারণত দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল। এমনকি সরকারের পক্ষ থেকে যে বাজেট দেওয়া হয়েছিল সেই বাজেটের টাকা শেষ হয়ে গেলেও ওনারা সঠিকভাবে এই কার্যক্রম শেষ করতে পারেনি, যার কারণে ওনারা কাজটা শুরু করে বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল। অর্থাৎ বিগত সরকার এক প্রকার দুর্নীতির কাছে হেরে যাওয়ার কারণে ওনারা এই কার্যক্রমটি শেষ করতে পারেনি। এই কার্যক্রমের ফলে অনলাইনে দলিল খোঁজা, যাচাই, সংগ্রহ করা কয়েক ক্লিকেই কিন্তু সক্ষম হবেন। আইনজীবী ভূমি মালিকদের জন্য এটি একটি দারুণ সুখবর। এখন যে কেউ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই নিজের দলিল ডাউনলোড করতেও পারবেন। 117 বছরের যে ডিজিটাল প্ল্যাটফর্মে সরকারের পরিকল্পনা অনুযায়ী সেই 1908 সাল থেকে এ পর্যন্ত রেজিস্টার হওয়া সব দলিল একটি কেন্দ্রীয় অনলাইন সিস্টেমে নিয়ে আসা হচ্ছে।
যেহেতু বাংলাদেশে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম তারও পূর্ব থেকে, তবে দলিল রেজিস্ট্রেশনের মূল যে বিষয়টা সেটা বাংলাদেশে কাউন্ট করা হয় 1908 সাল থেকে। এই 1908 সাল থেকে 2025 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো দলিল হয়েছে প্রত্যেকটা দলিল সরকারি রেজিস্ট্রার কার্যালয়ে যেগুলো সংরক্ষিত আছে সকল দলিলগুলো স্ক্যানিং করার মাধ্যমে এই দলিলগুলো সরকারের একটা নির্দিষ্ট ওয়েবসাইটে নেওয়া হবে। এবং এটার যেমন বর্তমান land.gov.bd এই ওয়েবসাইটে ইতোমধ্যে বেশ কয়েক জায়গায় দলিল কিন্তু দেখা যায়। এখন এই ওয়েবসাইটে সকল অনলাইনেকরণ দলিলগুলো এখানে দেওয়া হবে এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভূমি মালিকগণ তারা তাদের দলিল অর্থাৎ তাদের জমির যে দলিলটা, সেই দলিলটা তারা সঠিকভাবে যাচাই করে দেখতে পারবে। এমনকি সিএস রেকর্ডের সময়, এস রেকর্ডের সময় বা আরএস বা সর্বশেষ রেকর্ড, প্রত্যেকটা রেকর্ডের সময় যে দলিলগুলো ছিল সেই দলিলগুলো তারা যাচাই করে দেখতে পারবে। তবে এখানে একটি বিষয় আছে, যেমন 1947 সালে যখন দেশ বিভক্ত হয়েছিল ওই সময়ে কিন্তু ওই দেশ বিভক্তর পূর্বে ভারতবর্ষে চরম অস্থিরতা বিরাজ করছিল। যেহেতু তখন বাংলাদেশ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য হিসেবে ছিল, যার কারণে বাংলাদেশেও ওই সময় রেজিস্ট্রেশন কার্যক্রম বিঘ্নিত হয়। আবার এরপরও কিন্তু অন্যান্য বিভিন্ন একটা গুরুতর সমস্যা হয়। তো 1947 সালে যখন পাকিস্তান রাষ্ট্রের সূত্রপাত হয় বা পাকিস্তান রাষ্ট্রের যখন জন্ম হয় তখন বাংলাদেশ পাকিস্তানের একটা অঙ্গরাজ্য হয়, অর্থাৎ পূর্ব পাকিস্তান হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। সেই সময়ে বাংলাদেশে থাকা বেশ কিছু দলিল অর্থাৎ বিভিন্ন দুষ্কৃতিকারী বা অসাধু, এই অসাধু ব্যক্তিরা বা দুষ্কৃতিকারীরা এই দলিলগুলো তারা পুড়িয়ে দিয়েছিল। অনেকেই চেষ্টা করেছিল অবৈধভাবে বা ইল্লিগাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে তারা ঘুষ দুর্নীতি করে এই দলিল অফিসে বা রেজিস্ট্রার কার্যালয়ে থাকা দায়িত্বশীল কর্মকর্তাদের যোগসাজশে কিছু ভুয়া দলিল বা জাল দলিল তৈরি করার। এভাবে অনেক ব্যক্তি আছে অন্যের জমি তারা জোরপূর্বক দখল করে নিয়েছিল। এখন ওই যে রেজিস্ট্রার কার্যালয় বা ভলিউম বইতে অন্তর্ভুক্ত যে সঠিক দলিল, সেই সঠিক দলিলের তথ্য তখন মুছে ফেলা হয় বা ওখান থেকে এক প্রকার ছিঁড়ে ফেলা হয়, যেন সঠিক তথ্যটা আর কেউ দেখতে না পায়। আর এর পরবর্তীতে এই ভুয়া দলিল ব্যবহার করে কিন্তু একজন ব্যক্তি তিনি জোরপূর্বক বা অবৈধভাবে এই জমির মালিকানা লাভ করে আসছে। এছাড়া 1971 সালেও মহান স্বাধীনতা যুদ্ধের সময় এরকম সমস্যা হয়েছিল। তবে পরবর্তীতে এই বাংলাদেশে বড় দুইটা ঘটনার পরবর্তীতে অন্যান্য যে রেকর্ডগুলো, সরি, অন্যান্য যে দলিলগুলো হয়েছে সেই দলিলগুলো এখন সরকারি রেজিস্ট্রার কার্যালয়ে সঠিকভাবে সংরক্ষিত আছে। তবে এখানে এই যে দুইটা যুদ্ধের সময় যাদের দলিল হারিয়ে গিয়েছিল বা রেজিস্ট্রার কার্যালয়ে সংরক্ষিত নেই, এখন এই সকল ক্ষেত্রে ভূমি মালিকদেরকে অবশ্যই সরকারকে যথেষ্ট সহযোগিতা প্রদান করতে হবে। এখানে সরকারকে ভূমি মালিকদেরকে যে সহযোগিতা প্রদান করতে হবে সেটা আমি বলবো। তার আগে এই ধরনের দলিল যাদের কাছে কপি আকারে রয়েছে তাদেরকে নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রি অফিসে জমা দিয়ে অনলাইনেকরণ আবেদন করতে হবে। তবে এটা পরের ঘটনা, আগে বেশ কিছু ঘটনা আছে। যেমন সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, আসলে এই যে অনলাইনীকরণ প্রক্রিয়া, এটার মাধ্যমে কি উপকার হবে? ভূমি সংক্রান্ত জালিয়াতি এবং দুর্নীতি রোধই হবে এই ডিজিটাল কার্যক্রমের অন্যতম প্রধান উদ্দেশ্য।
অনুপস্থিত মালিকদের জমি জাল দলিলের মাধ্যমে বিক্রি করে দেওয়ার যে একটা প্রবণতা, তা অনলাইন দলিল সিস্টেম বন্ধ করতে সহায়তা করবে। অনেক ভূমি মালিক আছে তারা এলাকায় অবস্থান করে না, আর দলিল অ্যানালগ পদ্ধতির হওয়ার কারণে এই তথ্যটা সরকারের কাছেও সেইভাবে লিপিবদ্ধ থাকে না, যার কারণে অনেক সময় দেখা যায় যে সাব রেজিস্ট্রার মহোদয় উনি ততটা এই বিষয়টা সঠিকভাবে উনি জাজ করতে পারে না বা বিচার করতে না পারার কারণে অনেক ভুয়া প্রতারক চক্র আছে বা বিভিন্ন সিন্ডিকেট আছে। এই প্রতারক চক্র তারা ভুয়া দলিল ব্যবহার করে বা জাল জালিয়াতির মাধ্যমে ভূমি মালিককে ঠকাতে পারে। কিন্তু যখন দলিলটা অনলাইনেকরণ হয়ে যাবে তখন কিন্তু এই মূল দলিল অনলাইনেকরণ হয়ে গেলে রেজিস্ট্রার কার্যালয়ে সাব রেজিস্ট্রার মহোদয় যেমন সহজে যাচাই করতে পারবে, ঠিক তেমনইভাবে এসিল্যান্ড মহোদয় খুব সহজে যাচাই করতে পারবে। এখন যেমন রেজিস্ট্রি অফিসে দলিল খোঁজার জন্য ঘুষ দিতে হয়, যখন অনলাইনেকরণ হয়ে যাবে তখন কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একজন ব্যক্তি তিনি সরকারি ওয়েবসাইটে প্রবেশ করে তার দলিল সম্পূর্ণ তথ্য যেমন জানতে পারবে, ঠিক তেমনই ডাউনলোড করে নিতে পারবে। তখন সরকারের যে নির্দিষ্ট ফি, সরকারের নির্দিষ্ট ফি প্রদান করে তখন এই ভূমি মালিক এই কাজটি করতে পারবে। কিন্তু এখন যদি আপনি করতে যান তাহলে রেজিস্ট্রার কার্যালয়ে গেলেই দেখবেন যে আপনার হয়তো যেখানে 20 টাকা খরচ করে আপনি একটা ভলিউম বইয়ে বা আপনি সূচি যাচাই করতে পারেন, সেখানে কিন্তু আপনার 500 থেকে 1000 টাকা ব্যয় হয়ে যায়। তারপরেও কিন্তু আপনি সঠিক সময়ে সঠিক দিনে আপনি এই সেবাটা পান না। প্রকল্প বাস্তবায়নের পর সরকার একটি নির্দিষ্ট ওয়েবসাইট চালু করবে, যেখানে দলিল খোঁজা, যাচাই এবং নির্ধারিত ফি প্রদান করে কপি ডাউনলোড করা যাবে। এমনকি মূল দলিল হারিয়ে গেলেও অনলাইন কপি প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে। ভূমি মালিকদের এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো মাথায় রাখতে হবে, অর্থাৎ সিস্টেম চালু না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু সরকারের পক্ষ থেকে স্ক্যানিং কার্যক্রম চলমান রয়েছে, আর এটা এতটা সহজে বা এত দ্রুত কিন্তু সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ হবে না, যার কারণে এটা সরকারের পক্ষ থেকে পাবলিশ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। যেসব দলিল অনলাইনে পাওয়া যাবে না সেগুলোর কপি নিজে থেকে জমা দিতে হবে। সরকার যখন এই ওয়েবসাইটটা প্রকাশ করবে তখন আপনি যাচাই করে দেখবেন যে আপনাদের দলিলগুলো অনলাইন হয়েছে কিনা। যদি দেখেন যে অনলাইনে আপনার দলিল পাওয়া যাচ্ছে না, তাহলে বুঝে নেবেন যে নিশ্চয়ই সরকারের কাছে আপনার দলিল সংরক্ষিত নেই। তখন আপনার কাছে যদি দলিলের কোনো কপি থাকে বা কোনো প্রমাণ থাকে, সেটা আপনি অবশ্যই জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যোগাযোগ করার মাধ্যমে ওখানে দেখিয়ে আপনার দলিলটা আপনি স্ক্যানিং করে ওই নির্দিষ্ট ওয়েবসাইটে আপনি এন্ট্রি করে নিতে পারবেন। জাল দলিল অনলাইনে কিন্তু গ্রহণযোগ্য নয়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে সরকার এই পদক্ষেপ নিয়েছে জাল দলিলের বিরুদ্ধেও পদক্ষেপ হিসেবে। অর্থাৎ অনেক ব্যক্তি আছে যারা দীর্ঘদিন ধরে জাল দলিলের মাধ্যমে জমির মালিকানা লাভ করে আসছে, তারাও কিন্তু এবার ধরা পড়বে। অর্থাৎ তাদের দলিল যদি জাল হয়ে থাকে তাহলে তারা কখনও কিন্তু ওই রেজিস্ট্রার কার্যালয়ে তাদের জাল দলিল দেখানোর মাধ্যমে তারা এই দলিল অনলাইনীকরণ করে নিতে পারবে না। আর তখনই জমির প্রকৃত মালিক যারা, তারা খুব সহজেই তাদের জমি উদ্ধার করে নিতে পারবে। সরকার চায় কোনো নাগরিক যেন দলিল হারানোর কারণে বা প্রতারণার শিকার হয়ে নিজের সম্পত্তি হারিয়ে না ফেলেন।
তাই 117 বছরের দলিল ডিজিটালভাবে সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের সফল বাস্তবায়ন শুধু ভূমি ব্যবস্থাপনার স্বচ্ছতায় আনবে না, বরং দীর্ঘদিন ধরে আসা জমি সংক্রান্ত যে বিরোধ সেটাও কমে আসবে, প্রতারণা এবং হয়রানি বন্ধ হবে, এমনকি প্রবাসীদের জন্য দলিল সংগ্রহ সহজ হবে, নাগরিকদের সেবা প্রাপ্তি অধিকতর সহজ এবং দ্রুত হবে। আর সবথেকে আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে এখনও প্রবাসী থেকে একজন ব্যক্তি তিনি জমি জমা রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক তেমনইভাবে তিনি প্রবাসী থেকে তার জমি তিনি বিক্রয় করতে পারবে। যেহেতু সব কিছু অনলাইনে, অ্যানালগ পদ্ধতির না, আর অনলাইন হয়ে গেলে তিনি কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই সুবিধাটা গ্রহণ করতে পারবেন। সার্বিকভাবে এ উদ্যোগ বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় এক নতুন যুগের সূচনা করবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনারা দেখে উপলব্ধি করতে পেরেছেন যে সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে এটা ইতিমধ্যে চলমান একটা প্রক্রিয়া এবং খুব দ্রুতই এটা নিষ্পত্তি হবে। আশা করা হচ্ছে যে 2025 সালের ভিতরে এই কার্যক্রম সরকারের পক্ষ থেকে উদ্বোধন করা হবে। আর তখন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক পৃথিবীর যে প্রান্তে তারা থাকুক না কেন তাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে খুব সহজেই তারা যাচাই করে নিতে পারবে যে তাদের দলিল অনলাইনীকরণ হয়েছে কিনা। যদি তাদের দলিল অনলাইনীকরণ না হয় তাহলে অবশ্যই তার কাছে থাকা দলিলের মূল কপি বা দলিলের একটা সার্টিফাইড কপি নিয়ে জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যোগাযোগ করার মাধ্যমে তখন ওই ব্যক্তি তার জমি তিনি অনলাইনীকরণ করে নিতে পারবে। তবে মনে রাখবেন, এখানে কিন্তু জাল দলিল বা প্রতারণার মাধ্যমে তৈরিকৃত যে দলিলগুলো সেগুলো কখনো অনলাইনীকরণ হবে না। তাই পরবর্তীতে যারা এই দলিল নিয়ে যাবার অনলাইনীকরণ প্রক্রিয়া গ্রহণ করতে চাইবে তাদের বিরুদ্ধে কিন্তু সহজে সরকারের পক্ষ থেকে চিহ্নিত করা যেমন সক্ষম হবে যে এই ব্যক্তি জাল বা প্রতারণাকারী, ঠিক তেমনইভাবে তাকে আইনের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসতে পারবে।